আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি Hasina Akther, টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, আমরা বিষয়টি করেছি মার্চ টু ইউনিটি এবং জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কেন হঠাৎ পরিবর্তন করা হলো। আমরা গতকালকে আমরা মধ্যরাত পর্যন্ত জানি যে আজকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করা হবে এবং সেখানে কি কি পাঠ করা হবে, কি কি তারা উল্লেখ করেছে, সংবাদ সম্মেলন করে তারা জানিয়ে দিয়ে তারা সংবিধানকে, যে মুজিববাদী সংবিধানকে তারা কবর রচনা করবে এবং আওয়ামী লীগকে অবাঞ্ছিত বা অপ্রাসঙ্গিক ঘোষণা করবে। এছাড়া আরো অনেক কিছু উল্লেখ ছিল। হঠাৎ করে আমরা দেখলাম যে ডক্টর ইউনূসের প্রেস সচিব বললেন যে তাদের সাথে এই ঘোষণাপত্রের কোনো সম্পর্ক নেই। তারপরে আবার আমরা দেখলাম যে গণ অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সেটা আসবে ঐক্যমত্যের ভিত্তিতে। এবং আমরা সকালে ঘুম থেকে উঠে শুনি যে আবার পরিবর্তন হয়েছে, যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র আজকে হবে না, আজকে হবে মার্চ টু ইউনিটি। কিন্তু আমরা যারা এসেছেন বিভিন্ন জেলা থেকে তারা কিন্তু বলছে যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র এবং টেলিভিশনের পর্দায় এটাও দেখেছি যে তারা বলছে যে আজকে সংবিধান বাতিল হয়ে ৭২-এর সংবিধান বাতিল হয়ে নতুন একটি সংবিধান হবে, সেই সংবিধানের ভিত্তিতে দেশ চলবে। আসলে মানে সব মিলে একটা ঘোলাটে অবস্থা। কেন এরকম হলো এবং সরকারের যে সামনে বিষয়টি আছে গণ অভ্যুত্থান, ঐক্যমতের ভিত্তিতে গণ অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সেটিও বা কিরকম হবে, আদৌ হবে কিনা, সেসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন professor doctor Nazmul Hasan Kalimullah, chairman Janipop. আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
জি, আমরা দেখেছি যে মধ্যরাতেই পরিবর্তন হয়েছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র এবং বলা হয়েছে যে দেশি বিদেশি ষড়যন্ত্র শুরু হয়েছে। সেই দেশি বিদেশি ষড়যন্ত্রটা কি?
ধন্যবাদ। অসমর্থিত সূত্রে যেটা জানা গেছে সেটি হচ্ছে, রাতের বেলা যখন টান টান উত্তেজনা চলছিল তখন আমাদের প্রতিবেশীরা জানান দিয়েছে যে সংবিধান যদি বিলোপ করা হয় তাহলে তারা আমাদের যে সার্বভৌমত্ব, যে কারণে তারা রেসপেক্ট করে, সেটি রেসপেক্ট করার ডি জিরো বেসিস আর থাকবে না।
হুম
ফলে সার্জিক্যাল স্ট্রাইক থেকে শুরু করে বিমান হামলা পর্যন্ত যে কোনো কিছু ঘটলে এর দায় আমাদেরই বহন করতে হবে।
হুম
আমার এই প্রসঙ্গে আপনার তানজানিয়া এবং ইউগান্ডার কথা মনে পড়ছে। ইউগান্ডার ইদি আমিন, তিনি এমন একটি রেজিমের নেতৃত্ব দিচ্ছিলেন যা সমগ্র বিশ্ববাসীকে অবজ্ঞার সামিল ছিল।
হুম হুম
কমনওয়েলথভুক্ত একটি দেশ, এটিকে বলা হতো পার্ল অফ ইস্ট আফ্রিকা। সেই পার্ল ঝলসে গিয়ে এরকম একটা অবস্থায়, এবং শেষ অবধি আন্তর্জাতিক সম্প্রদায়ের অনুসমর্থন নিয়ে, মৌন সমর্থন নিয়ে জুলিয়াস নায়ারের সেনাবাহিনী তানজানিয়া থেকে ঢুকে পড়েছিল উগান্ডায় এবং ইদি আমিন দাদার যে রেজিম তা ফল করেছিল। তিনি তার 360 জন আপনার পরিবারের সদস্যদের নিয়ে সৌদি আরবে আশ্রয় নিয়ে প্রাণ বাঁচিয়েছিলেন।
হুম।
এবং এই ধরনের ঘটনা নজির আমি এই জন্য উল্লেখ করলাম যে আপনি যখন নর্মের বাইরে চলে যাবেন তখন আপনার যে রেসপেক্টটা টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি এবং সভারেন্টির প্রতি, সেটি অন্যান্য দেশ আপনার সম্মান যদি না করে তাহলে কিছু বলার থাকবে না। আর আপনার এখানে যে বিষয়টা খেয়াল করেন, মনমোহন সিং তিনি সবার কাছে গ্রহণযোগ্য একজন সরকার প্রধান ছিলেন।
হুম।
তার মৃত্যুর বিষয়টি মাথায় নিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি আজকে ভারতীয় হাইকমিশনে গিয়েছিলেন, শোক বইয়ে স্বাক্ষর করেছেন। এটি অনেকে মনে করছেন যে আস্থা ফিরিয়ে আনবার একটা চেষ্টা। আর খেয়াল করে দেখেন আজকে এই প্রতিমধ্যে জায়গায় জায়গায় আপনার আক্রান্ত হয়েছেন যারা ঢাকা অভিমুখে রওনা হয়েছিলেন ছাত্ররা, বিশেষ করে খুলনা থেকে আসার পথে যে বহরটি সেটি আক্রান্ত হওয়ায় 20 জন আহত হয়েছে।
হুম। হুম।
তো এই ধরনের ঘটনা ন্যাচারালি এক ঘড়া জল ঢেলে দেওয়ার সামিল উৎসাহের বুকে।
হুম।
আর আপনার বিএনপির দুই গ্রুপে ব্রাহ্মণবাড়িয়ায় সংঘর্ষ হয়েছে, অন্যান্য জায়গায়ও থমথমে একটি অবস্থা। আপনার সংবিধান খেরো খাতা বা রাফ খাতা নয়, এমনটি মির্জা আব্বাস বলেছেন। আবার একই রকমের ভিন্ন কায়দায় যুক্তি তুলে ধরেছেন আপনার বিএনপির অন্য নেতারা।
হুম।
তো ফলে আগে যাই বলুন না কেন, এখন পরিবর্তিত পরিস্থিতিতে এবং এর ইমপ্লিকেশন চিন্তা করে বিএনপি নেতৃত্ব যথেষ্ট কশাস এবং গার্ডেড আমি বলবো।
হুম।
আমি সেই জন্যই যেহেতু তারা কোনো ফ্যানিং বা বাতাস দিচ্ছেন না, একটু সংযত এবং নিজেরা মোটামুটি উৎসাহ দেখাচ্ছেন না এই বিষয়ে, ফলে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে এক ধরনের রেস্ট্রেইন হবার বা করবার বিষয় হিসেবে কাজ করেছে।
হুম।
আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে এখানটায় বছর শেষ, নতুন বছর শুরু, এবং আপনি জানেন আগামীকাল থেকে আলী রিয়াজ আমার বন্ধু, যাকে আমরা বিজু নামে সম্বোধন করি, তার ডাকনাম, ইলিনয় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এবং আমার সাবেক সহকর্মী ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস কমিউনিকেশন জার্নালিজম ডিপার্টমেন্টে, তিনি কিন্তু এই মহান দায়িত্বটি কাঁধে নিয়ে কাজ করছেন, সেটি সম্পন্ন হয়েছে বলে আমার জানা নেই। আর এর পাশাপাশি যে 6 জনকে নিয়ে সুপার কমিশন টাইপের গঠন করার ঘোষণা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, মানে 6 জন সংস্কার কমিশনের প্রধানদের নিয়ে, সেখানে আবার আলী রিয়াজ সহসভাপতির দায়িত্ব পালন করবেন, যেখানে প্রফেসর ইউনূস পদাধিকার বলে থাকবেন সভাপতি। তো সব মিলিয়ে বিষয়টা ঘোরার আগে গাড়ি জোতার মতো একটা জায়গায় গিয়ে দাঁড় করিয়েছিল এবং সে কারণেই আজকে এই অবস্থা। ধন্যবাদ।
আমরা দেখেছি যে সচিবালয়ের ঘটনাটি ঘটেছে, তারপরে হঠাৎ করে এই ধরনের একটা সিদ্ধান্ত যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সিদ্ধান্ত হঠাৎ করে কেন? আমরা তো এর মধ্যে আমরা শুনিনি। একজন, আমরা যতটুকু জানি, একজন উপদেষ্টার মানে সমন্বয়ক উপদেষ্টার ফেসবুক পেজে প্রথমে স্ট্যাটাসটা আসে ঘোষণাপত্রের, তারপরে এটার উদ্যোগে হয় এবং দু একদিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এটার সিরিয়াস পর্যায়ে, এবং গতকালকে মিটিং এর পর মিটিং করে তারা বিভিন্নভাবে মানে জানান দিয়েছে এবং পরিবর্তনও করেছে তাদের অবস্থান। তো সেক্ষেত্রে সচিবালয়ের মানে ঘটনা, তারপরে এই পরিস্থিতি, হঠাৎ করে তাদের মাথায় এটা আসলো কেন যে এখন ঘোষণাপত্র দিতে হবে জুলাই বিপ্লবের? আপনার মাইক্রোফোনটা মিউট করা।
হয়তো মানে বেটার লেট দেন নেভার, এই যুক্তি হয়তো তাদের মধ্যে কাজ করেছে। আর আরেকটা বিষয় হচ্ছে, আলামত যা দেখে মনে হচ্ছে এটা সিরিয়াস ম্যাটার, এবং দেশের বাইরে আলামতগুলো পাঠিয়ে পরীক্ষা নিরীক্ষা করার একটা চিন্তা চলছে। অর্থাৎ স্থানীয়ভাবে যে প্রযুক্তি আছে সেটা কাজে লাগিয়ে এ ধরনের নাশকতা করা প্রায় অসম্ভব। সেজন্য বিদেশি ইনভলভমেন্ট কি পরিমাণ আছে এবং আমরা আমাদের যে নিরাপত্তা কচু পাতার পানির উপর দাঁড় করানো কতটা ভালনারেবল, সেটাই এই ঘটনাটি প্রমাণ করেছে। সচিবালয় কি পয়েন্ট ইনস্টলেশন, এবং সেখানে মধ্যরাতে যদি ঘটনা ঘটতে পারে তাহলে যে কোনো সময়, এমনকি আজকে সচিবালয়ে, কালকে যমুনায়, পরশুদিন বঙ্গভবনেও ঘটতে পারে। তখন রাষ্ট্রের যে স্তম্ভ বা পিলারগুলো, সেগুলো শেষ অবধি যদি কুপোকাত হয়ে পড়ে, তখন সরকারের রাষ্ট্রের অবস্থা কি দাঁড়াবে সেটাও কিন্তু অনেকে ভেবে শিহরিত হচ্ছেন।
সংবিধানকে ইচ্ছে করলেই বাদ দিয়ে দেওয়া যায় কিনা, যেটা তারা গতকালকে বলেছিল সংবাদ সম্মেলনের মাধ্যমে, সংবিধানে কবর রচনা করবে ৭২-এর সংবিধানের। ইচ্ছে করলে কি ৭২-এর সংবিধানের কবর রচনা করা যায়?
এটা যে যায় না তাদের পরবর্তী কার্যক্রম দেখে তাই প্রতিভাত হচ্ছে। আসলে আবেগ এক বিষয় আর বাস্তবতা আরেক বিষয়। আর আন্তর্জাতিক যে নর্ম, আমরা তো কমনওয়েলথভুক্ত একটি দেশ, কমনওয়েলথ ভ্যালুজের বাইরে গিয়ে কাজ করার সুযোগ নেই। করলে ইদি আমিনের ভাগ্যে যা ঘটেছে তেমনটি ঘটার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হয়।
তো আমরা আবার আমরা যেটা দেখলাম যে ওরা সংবাদ সম্মেলনের মাধ্যমে বলেছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, তারপরে যে সরকারের যে সিদ্ধান্ত আসলো, যে সরকার প্রথম বললো যে এটার সাথে সম্পর্ক নেই, আবার তারা বললো যে জন ঐক্যমতের ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে তারা যে ঘোষণাপত্র তৈরি করবে সেটা গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, সেটা আসলে মানে আদৌ সম্ভব হবে কিনা বা সেটা কিরকম হবে, এটারই কি সিমিলার হবে কিনা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তারা যেভাবে রেডি করেছিল?
দেখুন, জুলাই বিপ্লবের মূল যেই স্পিরিট সেটি অক্ষুণ্ণ রেখে তারা নানানভাবে এক ধরনের হয়তো কম্প্রোমাইজে যাবেন। ডিজুরো কতগুলো বিষয় আছে সেগুলো আপনার হুট করে লিগেসি একেবারে বিচ্ছিন্ন করে কোনো কিছু করা সম্ভবপর কোনো দেশে হয়নি, আমাদের এখানেও সম্ভবপর হবে বলে মনে হয় না।
আমরা দেখেছি যে আজকে শিবিরের একটা সমাবেশ হচ্ছিল পাশাপাশি, একদমই পাশাপাশি সরাতে, এইটার সাথে এই সমাবেশের সাথে এদের কোনো সম্পর্ক আছে কিনা? মানে অনেকেই বলছে যে শিবিরের বি টিম হিসেবে ওরা কাজ করছে, আবার শিবিরের সমাবেশে আমরা সমন্বয়কদেরকে বলতে শুনলাম যে তারা একই সাথে পরিকল্পনা করে এই জুলাই বিপ্লব করেছে। তো সেখানে আসলে কি আমরা কি মেসেজটা পাচ্ছি?
দেখুন, শিবির, ইসলামী ছাত্র শিবির bangladesh এ যত ছাত্র সংগঠন আছে তার মধ্যে সবচেয়ে অর্গানাইজড অ্যান্ড ক্যাডার বেসড একটা সংগঠন এবং নানান ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে তারা আজকের বর্তমান পর্যায়ে এসে পৌঁছেছেন। ইসলামী ছাত্র সংঘের প্রতিষ্ঠাতা প্রয়াত মীর কাসেম আলী মিন্টু ভাই, তিনি আপনার কর্পোরেট কালচার প্রযুক্ত করেন জামাত এবং শিবিরের মধ্যে। রাবেতাতুল আলম আল ইসলামিয়া bangladesh এ তিনি কান্ট্রি র্যাপ ছিলেন, সৌদি আইএনজিও, এবং এটি 70-এর দশকে আপনার রোহিঙ্গা পুনর্বাসনের কাজ তারা করেছিল আমাদের দক্ষিণ পূর্ব এলাকাগুলোতে, মরিচা পালং, তারপর কুতুপালং, তারপরে রাজাপালং, এইসব অঞ্চলে। এবং তার যে নেটওয়ার্ক সেটি ফ্রুট বিয়ার করছে, এতে কোনো সন্দেহ নেই। এবং তিনি আপনার নয়া দিগন্ত পত্রিকার মালিক ছিলেন, এটি প্রতিষ্ঠাতা ছিলেন, দিগন্ত টেলিভিশনের গোড়াপত্তন তিনি করেছিলেন এবং আপনার ইসলামী বিভিন্ন সংগঠন এর পৃষ্ঠপোষক ছিলেন তিনি। তো ফলে তার যে নেটওয়ার্ক সেটি ছিল অসাধারণ। আমাদের প্রতিবেশীদের নজর তার উপর ছিল এবং সে কারণে সে শব্দ হয়তো তাকে প্রাণ হারাতে হয়েছে। তার দৃঢ় বিশ্বাস ছিল যে তাকে কেউ ফাঁসি কাস্টে লটকাতে পারবে না। আমার সঙ্গে তার একটা বৈঠক হয়েছিল, তিনি দেশে বাইরে যাওয়ার আগে।
হুম।
আমি তাকে বলেছিলাম যে আপনি কিন্তু একেবারে এক নম্বর টার্গেট আমাদের প্রতিবেশীদের, সুতরাং বুঝে শুনে কাজ করবেন। আপনি যদি দেশে না ফেরেন তাহলে অন্তত জীবন রক্ষা হবে। তার কাছে মনে হয়েছে তার ভিত্তি এত শক্ত, এখানে কেউ কিছু করতে পারবে না। তিনি ফিরে আসলেন এবং যথারীতি তাকে ফাঁসি কাস্টে লটকে দেওয়া হলো। তার পুত্রদের সঙ্গে আমার কথা হয়েছে, তারাও কিন্তু কনফিডেন্ট ছিলেন যে তার বাবাকে এভাবে বেঘোরে প্রাণ হারাতে হবে না। এই যে তাদের যে সংকল্প এবং তাদের যে কনফিডেন্সের ভিত্তি, সেটিও আসলে মেজার করে দেখা দরকার।
হুম।
আপনার রাবেতার যেই নেটওয়ার্ক সেটি কিন্তু দক্ষিণ পূর্ব bangladesh এ এখনো যথেষ্ট শক্তিশালী এবং ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা এবং জামাতে ইসলামীকে তিনি কর্পোরেট কালচারের আওতায় দীক্ষিত করেছিলেন। ফলে অনেক বেশি আপনার অ্যাজিলিটি তাদের বেশি এবং আর্থিক দৈন্যতা তাদের নেই।
না, আমি বলছি যে জুলাই বিপ্লবের মানে বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে আসলে শিবিরের কি সম্পর্ক এবং তাদের আজকের কর্মসূচির সাথে শিবিরের যে কর্মসূচি মিল থাকলো, এই কর্মসূচি এবং অনেকে বলছে তারা শিবিরের বি টিম। এক্ষেত্রে আপনি কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে এরকম, সিস্টার কনসার্ন।
এবং এমনও বলা হচ্ছে যে সেখানে তাদের যে কর্মসূচিতে লোকজন এসেছে তারা বেশিরভাগই হচ্ছে জামাত শিবিরের লোকজনই।
দেখুন, জামাত এবং শিবিরের যে কমিটমেন্ট, এটা অন্য ছাত্র সংগঠনের ডিউ রেসপেক্ট অতটা অনুবর্তী যারা তাদের আছে কিনা সে ব্যাপারে পিঞ্চ অফ সল্ট বিবেচনা করা যেতে পারে। আর তারা ফিলসফিটা এইভাবে মেনটেন করেন, জিতলে গাজী, মরলে শহীদ। সুতরাং ইদার অর, মাঝামাঝি কোনো কারবার নেই এবং যে কোনো ত্যাগ স্বীকার করতে তারা প্রস্তুত এবং সেই দীক্ষা তারা পেয়েছেন মীর কাসেম আলী মিন্টু ভাইয়ের কাছ থেকে।
হুম। হুম।
তো আপনার সাথে কি বৈষম্য বিরোধী ছাত্ররা কি মানে আসলে জামাতের সাথে একসাথে কাজ করছে কিনা? যেটা অনেকেই বলছেন।
দেখুন, এটি হলফ করে বলা মুশকিল, কারণ কেউ কখনো প্রমাণ রেখে তো কেউ কখনো ট্যাকটিক্যালি আপনার প্রমাণ রেখে কাজ করে না, এবং এ ধরনের সেন্সিটিভ রাজনীতির সঙ্গে যারা যুক্ত তারা ডেফিনেটলি সুপার কশাস।
বা জামাত তাদেরকে প্রমোট করছে না, তারা জামাতকে প্রমোট করছে।
আমরা গবেষক হিসেবে সময় সময় মীর কাসেম আলীর সঙ্গে তার ইন্টারভিউ নিয়েছি। ইসলামী আপনার এনজিও নিয়ে আমি গবেষণার সূত্র ধরে এই ইন্টারাকশন গুলোতে গিয়েছিলাম এবং তার উপর ভিত্তি করে আমি ইসলামিক কোয়ার্টারলি লন্ডন থেকে যেটি প্রকাশিত, রিজেন্টস পার্ক যে মসজিদ কমপ্লেক্স আছে, তারা এটি প্রকাশ করেছিল এবং এই বিষয়ে পৃথিবীর প্রথম গবেষণামূলক প্রবন্ধ এটি। তো সেই জন্যে আমার ফার্স্ট হ্যান্ড নলেজ ছিল বলেই আমি এই মন্তব্যগুলো করতে পারলাম আপনার দায়িত্ব নিয়ে।
জি, আপনাকে শুনতে পাচ্ছি না। জি।
এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে। তো আমরা যেটা গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র যেটা পাঠ করা হবে বা যখনই হোক, যখন তৈরি হবে তো তখন হয়তো আমরা জানতে পারবো। কিন্তু এই সরকারকে আসলে বিপ্লবী সরকার হিসেবে আসতে পারে কিনা এবং অনেক এক ধরনের রদবদল হবে এটা আমরা অনেকদিন থেকেই শুনতে পাচ্ছি। তো জানুয়ারিতে আমরা এরকম কিছু দেখব কিনা?
সম্ভাবনা প্রবল, কারণ তিনটি সূত্র থেকে মূলত ম্যানিং এর কাজটি হয়েছিল বলে জানা যায়। একটি আমাদের সশস্ত্র বাহিনীর পছন্দের লোকজন, একটি আসিফ নজরুল সমন্বয়কদের পছন্দের লোকজন, এবং একটি প্রফেসর ইউনূসের ব্যক্তিগত সম্পর্কের ভিত্তিতে আপনার রেকমেন্ডেশনের ঘটনাগুলো ঘটেছে। এই তিন স্টক থেকে আসা লোকজনকে নিয়ে বর্তমান এই কোট আনকোট এনজিও সরকার কিংবা চট্টগ্রাম বিভাগের সরকার যে সমালোচনাগুলো আমরা শুনতে পাচ্ছি এমনটি দাঁড়িয়েছে। ফলে তারা কিন্তু ডেলিভার করতে কতটুকু পারছেন এটা নিয়ে যথেষ্ট সন্দেহ উকি ঝুঁকি দিচ্ছে অনেকের মনে। কারণ তা না হলে একজন উপদেষ্টাকে যখন ডিমের দাম বেশি কেন জিজ্ঞেস করায়, তিনি খেপে গিয়ে বললেন যে আমি কি মেশিন দিয়ে ডিম তৈরি করব? তার মতো একজন বর্ষীয়ান মানুষ, রেশনাল চিন্তার লোক, এ কথা যখন বলে ফেলেন তখন মনে হয় যে পাবলিক অ্যাকাউন্টেবিলিটি বলে কিছু আছে বলে তিনি বিশ্বাস করেন না। আবার আপনার এই জাতীয় মন্তব্য অন্যরাও কম বেশি করে
হুম।
পার পাচ্ছেন। এবং এর ফলে ব্যাপার যেটি দাঁড়াচ্ছে, যত দিন যাচ্ছে ততই আপনার বিজার একটা অবস্থা কিন্তু তৈরি হচ্ছে।
এবং সচিবালয়
আপনার সর্বশেষ ওই সচিবালয়ের ঘটনাটি, এটি তো সরকারকে অতি অবশ্যই আরো বেশি জনবিচ্ছিন্ন করে ফেললো। যতক্ষণ পর্যন্ত আপনার অ্যাক্রেডিটেশন কার্ডগুলো আপনার পুনঃস্থাপিত করা না যায়, ততক্ষণ পর্যন্ত এই জনবিচ্ছিন্নতা ইনস্টিটিউশনালাইজড একটা জায়গায় নিয়ে গেল সরকারকে, যেটা সরকারের স্বচ্ছতা এবং শুদ্ধতা অনেক বেশি পরিমাণে এফেক্ট করবে বলে আমার ধারণা।
জি, আমরা আশা করি যে আপনার থেকে যা জানার ছিল আমরা জেনেছি এবং গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে কি আসে এবং জানুয়ারিতে আমরা আজকেই এই বছরের শেষ দিন, এই বছর ব্যাপী আমরা অনেক কিছুই bangladesh এ অনেক নির্বাচন হলো, সরকারের পতন হলো এবং আমরা নতুন সরকার পেলাম। তো আজকে শেষ দিন এবং আমরা নতুন বছরে নিশ্চয়ই নতুন কিছু আমরা পাবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ, পুরো বছর জুড়েই আপনি Table Talk UK সাথে ছিলেন এবং সামনের দিনগুলো তো আশা করি যে থাকবেন। এবং প্রিয় দর্শক, আমাদের রাত 10টায় অনুষ্ঠান আছে এবং আজকে এখন যারা দেখছেন তাদেরকেও নতুন বছরের শুভেচ্ছা এবং আশা করি যে নতুন বছরে সবকিছুই আমরা আরো ভালোভাবে পাবো। bangladesh এর জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য আরো নতুন কিছু সংযুক্ত হবে, যেটাতে গণতন্ত্র, বাক স্বাধীনতা বা জিনিসপত্রের দাম বলি, দুর্নীতি বলি, সেগুলো থেকে আমরা মুক্ত হব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আমাদের দর্শক শ্রোতা সবাইকে, হ্যাপি নিউ ইয়ার।
Thank you.